আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। দেশে সবে মাত্র একটা ইউটিউব চ্যানেল খুলছি, আর যে গন্ডগোল লাগছে, ভাবতেছি ইউটিউব চ্যানেলে যদি সাকসেস হই তাহলে আমি যেখানে বন্যা লাগবে সেখানে যাব, আপনাদের কাছ থেকে টাকা টুকা চাঁদা নেব, আর কিছু টাকা নিজের জন্য ব্যয় করব, আর বাকি টাকা আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে সেই সব মানুষদেরকে সাহায্য সহযোগিতা করব। কিন্তু আমার আশার মুখে ছাই। এখন কি আর করার, তাই বাসায় বসে ইলিশ মাছ রান্না করতে বসে গেলাম। ইলিশ মাছের আঁশগুলো আমি কাঁটা চামচ দিয়ে তুলি, কাঁটা চামচ দিয়ে তুলতেছি, আবার শুনতেছি ফেসবুক নাকি বন্ধ হয়ে যাবে, নেট নাকি বন্ধ করে দেবে, 4G নাকি বন্ধ করে দেবে। দিক যা, সরকার যা খুশি করুক। দেশের মধ্যে যে আন্দোলন লাগছে, কথা বলার স্বাধীনতা এতদিন ছিল না, এখন সবাই কথা বলার স্বাধীনতা পাইছে, তাই সবাই কথা বলতেছে। কথা বলার স্বাধীনতা পেয়ে সবাই কথা বলা শুরু করে দিছে। এখন দেশে গদি নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে, রাজনীতি চলতেছে। রাজনীতির মধ্যে আমরা নাই, কারণ আমরা সাধারণ মানুষ, একেবারেই পারবো না সেখানে গিয়ে। এখন ঘর গৃহিণী আমরা, ঘরণী গৃহিণী এক কথায়, ছোট বাচ্চা আছে, তাদেরকে রেখে তো আর অংশগ্রহণ করতে পারবো না কোনো কিছু করতে। তাই এখন ঘরে বসে একটু রান্দি বাড়ি আর সেটাই ভিডিও করি আর এডিট করে আপনাদের জন্য ছাড়ি। যারা বাইরে যেতে পারতেছেন না বিনোদন, এখানে বসেই নেন। আমি ইলিশ মাছটা বাইরে এসে কাটাকাটি করতেছি। ইলিশ মাছ কাটিয়ে এখন আমি ইলিশ মাছের মধ্যে অনেক ফ্রিজ হয়ে আছে, ডিপ হয়ে আছে ইলিশ মাছটা, কাটতে অনেক কষ্ট হচ্ছে, ধুইতেও। তা ভাবলাম যে শক্ত থাকতে ইলিশ মাছটাকে কেটে ধুয়ে নিই। ইলিশ মাছ আবার নরম জিনিস, অনেকদিন আগে এনে রাখছে, আবার বেশি নরম হইলে পচে যাবে, তাই জন্য ইলিশ মাছটা এভাবেই আমি শক্ত অবস্থায় কেটে নিয়েছি, আবার শক্ত অবস্থায় ধুয়েও নিচ্ছি। তারপরে যখন একটু হালকা নরম হবে তখন মাখিয়ে দেবো। মাখা দেওয়ার পর রান্না করব। আমরা কাঁচা ইলিশ খাই ভাই, রান্না করে মাখিয়ে দিয়ে। অনেকে আছে কষিয়ে রান্না করে খায়, আছে বেগুন দিয়ে খায়, পটল দিয়ে খায়, অনেক কিছু দিয়েই খায়। আমরা শুধুমাত্র খালিই খাই। আবার অনেকে আছে ভেজে খায় একদম ইলিশ মাছের তেল ডিম। এই মাছটাতে কোনো প্রকার ডিম ছিল না, সেজন্যই আমি একদম ইলিশ মাছটা শুরু করে দিয়েছি হাতে মেখে রান্না। আমি একটু পেঁয়াজ বেটে নেব, পেঁয়াজ বাটার সাথে কাঁচামরিচ, সেই সঙ্গে আমি ইলিশ মাছটা মাখিয়ে দেবো। আর পেঁয়াজ বাটা দেওয়ার পর ঝোলটা একটু ভারী হয়ে যাবে। রান্না করতে আসলেই মনে হয় আমার তেল শেষ হয়েছে, নয়তো হলুদ, নয়তো লবণ, সব কিছু আমাকে ঢালতে হয়, সব সময় মনে থাকে না। তাই এখন আবার তেল ঢালা শুরু করে দিলাম। তেল ঢালতে গেলে অনেকের তেলটা পড়ে যায়, আমার কিন্তু তেল পড়ে না। খুব সুন্দর করে আমি তেলটা ঢেলে নিচ্ছি। তেলটা ঢালার পর আমি কিন্তু মাছগুলো এখন এখানে মেখে দেব। মাছগুলো মেখে দেব, তার জন্য আমি এখানে তেলটাই আগে দিয়ে দিলাম। যেহেতু তেলটা আমি ঢেলে নিলাম, মুখাটা খোলাই ছিল, তাই তেল দিয়ে নিলাম। তেল দেওয়ার পর আমি এখানে একদম প্রয়োজনীয় মশলা যেগুলো না দিলেই নয় ইলিশ মাছে শুধু সেগুলোই দিব, মানে একদম আদা বাটা রসুন বাটা তো দিবই না। ইলিশ মাছে শুধু পেঁয়াজটা একটু হালকা করে বেটে নিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কারণ আমি এই ইলিশ মাছে আদা বাটা রসুন বাটা দেবো না কেন, ইলিশ মাছের যে স্বাদ ঘেরান সেটাই তো যথেষ্ট, আবার এখানে বাটা বুটা দেওয়া লাগবে কেন। এখন এর মধ্যে আমি দিব লবণ স্বাদ মতো, আমরা যেটুকু লবণ খাই যেরকম সেরকমই দিব, আমি এর বেশি লবণ দিব না। বেশি লবণ হলে ইলিশ মাছে একদম তেতো হয়ে যাবে, খেতে স্বাদ লাগবে না। এরপর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিব কাঁচা জিরা গুঁড়া আর অল্প একটু ভাজা জিরা গুঁড়া, আর কোনো কিছুই দিব না। তারপরে হাত দিয়ে অনেকক্ষণ ইলিশ মাছটা আমি লাড়াচাড়া করে মেখে নেব। লাড়াচাড়া করে মেখে দিয়ে তারপরে পানি দিয়ে আমি চুলার মধ্যে বসিয়ে দিব। প্রথমে চুলার আঁচটা আমি বাড়িয়ে দিব, কিছুক্ষণ হয়ে গেলে তারপর চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে দেব, কারণ মাছটা কিন্তু পুরো হাই হিটে রান্না করা যাবে না। হাই হিটে রান্না করলে পেঁয়াজের ঝোলটা একদম ঘন হয়ে আসবে না। আর মাছ খাবো ঝোল খাবো না তা তো হবে না, ঝোল খেতে গেলে এরকম করে রান্না করতে হবে। এত বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না, পরিমাণ মতোই পানি দিয়ে বসাই দিতে হবে। মাছটা সেদ্ধ হয়ে গেলে পেঁয়াজটাও গলে যাবে, আঁচটা কমিয়ে দিলে ঝোলটা ভারী হয়ে যাবে। তারপর ইলিশ মাছটা খাওয়ার উপযোগী হবে, অনেক সুন্দর লাগবে খেতে। মাছটা রান্না করেছিলাম, অনেক ভালো লাগছে খেতে আর অনেক স্বাদ ছিল মাছটা। তো সবাই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে নাই তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক করে দিবেন, আর যে কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রথমে যা বলছি সব ফান করে। আল্লাহ হাফেজ।